এই একটা সবজিতে আমি সবসময় হচ্ছে কনফিউশন হয়ে থাকি যে এটা কি চিচিঙ্গা নাকি ঝিঙ্গা। যাই হোক, পরে আম্মু থেকে শুনে কনফার্ম হলাম যে এটা চিচিঙ্গা, বাট ভুলে যাই, হয়তো বা আবারও কিছুদিন পরে ভুলে যাব। আসসালামু আলাইকুম সবাইকে। আমি জাস্ট আজকে সিম্পল একটা রেসিপি শেয়ার করতেছি যে আমি চিচিঙ্গাটা কীভাবে হচ্ছে যে ডিম দিয়ে ভাজি করি। অনেকে অনেকভাবে রান্না করে, মাছ দিয়ে কেউ পছন্দ করে, বাট আমি মাছ দিয়ে থেকে হচ্ছে এভাবে খেতে বেশি পছন্দ করি ভাজি। কিছু পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। আপনারা কে কীভাবে খেতে পছন্দ করেন জানাবেন। আমি হচ্ছে ক্যামেরাটা সাডেনলি অফ হয়ে গিয়েছিল, আমার খেয়াল ছিল না। আমি চিচিঙ্গার সাথে হচ্ছে যে একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়েছি, আর কি তেমন কি আর কিছুই দেইনি। যখন হলুদ লবণের সাথে ভালো করে মিশিয়ে দেওয়া হবে তখন এটা থেকে মোটামুটি কিছু পানি ছাড়ে। এরপর যে আমি একে ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা ভালো করে নেড়ে ভেঙে দিতে হবে, একদম মিশিয়ে দিতে হবে। আর খুব দ্রুত এই কাজটা করতে হবে যেন হচ্ছে ডিমটা ডিমটা যেন ভেজে না যায়, অন্যগুলো সবগুলোর সাথে যেন মিশে যায়। মিশিয়ে দিতে হবে খুব ভালো করে। যায় সুন্দর করে আমি সবগুলোর সাথে মিশিয়ে দিয়েছি। এরপর যে আমি কিছু ধনেপাতা দিয়ে দিচ্ছি। আমার রান্না শেষ। এখন জাস্ট চুলাটা অফ করে আমি দমে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। একদম ভাজা ভাজা সুন্দর হয়ে গেছে। এই যে আমার রেসিপির ফাইনাল লুক। Thank you সবাইকে, ভালো থাকবেন।